তো আমি যাচ্ছি মেলায়, চলো দেখতে থাকো। এই যে পেছনে আমার দুষ্টু। টোটোয় উঠে পড়েছি।
পড়ে যাবে কিনা খেয়াল আছে।
আর একটা আসছে লং। দেখো আমরা মেলায় চলে এসেছি। মেলার গেটটা দেখো কি সুন্দর সাজানো হয়েছে, লাইটের কাজ। এই যে আমরা দেখতে দেখতে যাচ্ছি, আর প্রচুর গান বাজনা বাজছে এখানে, তাই জন্যে দেখো তারা এই গাছটা খুব সুন্দর। দেখেছো আমাদের এখানে মেলাটা খুব সুন্দর হয়ে হয়। 25শে ডিসেম্বর থেকে শুরু হয়, 1 জানুয়ারি পর্যন্ত থাকবে, তারপরে উঠে যাবে। দেখো কি সুন্দর সুন্দর লাইটের কাজ, দেখেছো খুব সুন্দর। এই 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি অবধি থাকে।
দাঁড়া দেখছি।
এই দেখো
বাবার
কি সুন্দর, জানুয়ারি 1 তারিখ অবধি হবে মেলাটা। দেখেছো খুব সুন্দর, দেখলে মন জুড়িয়েই যাবে তোমাদের। দেখো মেলায় কত কিছু বিক্রি হচ্ছে, দোলনা টোলনা, বাচ্চাদের দোলনা টোলনা অনেক কিছু আছে। দেখো ছোট ছোট বাচ্চারা কেমন লাফিয়ে লাফিয়ে খেলছে, সবাই ভিডিও করছে এখানে। এই দেখো এটা যেন জলের মধ্যে ভাসছে।
চল দেখি ওদিকে কি আছে, চল।
এই দেখো কি সুন্দর দোলনা।
স্লিপ চলবি?
এই যে আমার ছোট মেয়ে তুলছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলে গেছে। এই যে উঠছে উঠছে আমার ছোট মেয়ে, দিদি তুলে দিচ্ছে। উঠেছে দেখো দুইজন স্লিপে চড়ে না আমার ছোট মেয়ে। এই দেখো বড় মেয়ে করছে।
পয়সা নেবে নাকি? বন্ধ আছে। না চলবো নালে। এখানে মোমো টোমো খায়, ওইগুলো অনেক দাম হবে। খেয়েই নে, কিছু তো চলবো তো না, খেয়ে নে।
কে খেলতে ইচ্ছা হচ্ছে। খাবে।
এই যে এখানে কি সুন্দর মাটির হাঁড়ি ঠাড়ি, কি সুন্দর এই চুবড়ি টুবড়ি দেখো কি সুন্দর বিক্রি হচ্ছে। এখানে সব খাবারের স্টল বসেছে।
আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, ততদিন দাঁড়িয়ে আছি, কেউ দিচ্ছে না। এই যে বাবা তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে, মামামদের চলেই যাচ্ছে।
আমার মেয়ের কথা শুনলে তো, আমার ছোট মেয়ের কথা।
এই দিদিভাই এখানে বসে আছে।
এই যে প্রচুর ভিড় হয়।
আর এখানে লাইট নাচা আছে, খুব সুন্দর হয়েছে।
দেখেছো, বলছে লাইটগুলো লাগানো আছে, খুব সুন্দর হয়েছে।
আসতে পুজো হবে তাই জন্য, মেলা হবে তাই জন্য লাইট জ্বালিয়েছে, তোমরা যেতে দেখো।
পুজো নাকি মেলা, দেখো বাবার হাত ধরে আমার ছোট মেয়ে যাচ্ছে টুকটুক করে হেঁটে হেঁটে।
আর আবাজলো পুষ্টি আওয়াজ পাচ্ছে, আর মাইতে এটা অনেক কিছু পাচ্ছে, আর ঠেলারও বিক্রি হচ্ছে, দোলনা অনেক কিছু বিক্রি হচ্ছে, তাপ চাপ অনেক কিছু,
অনেক কিছু বিক্রি হচ্ছে, দেখেছো তো?
আর সব খাওয়া দাওয়াও আছে,
খাবার দাবারও আছে সব কিছু। দেখো কি সুন্দর না,
সুন্দর টেট বানিয়েছে অনেক কিছু।
দেখো এখানে ফাংশন হচ্ছে, এখানে ফাংশন হচ্ছে দেখো।
আর এখানে সব এখানে দাঁড়িয়ে আছে তিনটে, আর।
এ দেখো এখানে আলমারি ঠালমারি সব বিক্রি হচ্ছে, ফার্নিচারও মানে কি বিক্রি হয় না এই মেলাতে, সবই বিক্রি হচ্ছে। কত সুন্দর সুন্দর কানের দেখতে পাচ্ছ? আমার তো কানেরই খুব পছন্দ। হার গলার ফলার সব কিছু ছেড়ে কানেরই কিনতে ইচ্ছা করে আমার। দেখো কত কিছু বিক্রি হচ্ছে, ফ্রিজ ফ্রিজ আলমারি ঠালমারিও বিক্রি হচ্ছে ওখানে, সব কিছু বিক্রি হচ্ছে। কি ভিড় দেখেছো? আর প্রচুর দাম এই মেলাতে। এই দেখো শাঁখা পলা হার কানে সব আমি দেখছি, শাঁখা বাঁধানোগুলো কিন্তু পছন্দ হয়নি। দেখো কানের ঠানের সব বিক্রি হচ্ছে। এই দেখো পিঠেও পর্যন্ত বিক্রি করছে, বানিয়ে বানিয়ে পিঠে বিক্রি করছে, পিঠে পুলি কেক সব বিক্রি হচ্ছে। পড়ে যাবি তুই।
বলি কি হবে?
দেখো জামা কাপড়ও বিক্রি করছে, মানে কি বিক্রি হয় না এই মেলাতে, সবই বিক্রি হয়। বেশিরভাগ খাবার জিনিস আছে, যা খেতে চাইবে তাই ওখানে পাওয়া যাচ্ছে।
বাবা
দেখো হার কানের কত সুন্দর ক্লিপ, এই যে এই ক্লিপগুলো জিজ্ঞাসা করেছি। দেখো হারগুলো কানেরগুলো কি সুন্দর না? ছেলেগুলোও দেখছে কানের ফানেরগুলো। দেখো ভিড় কত। এই ভেসলেটটা কি সুন্দর, আমার মেয়ের পছন্দ হয়েছে ভেসলেটটা। এগুলো হার সব দেখেছো, ঝুমকো কানেরগুলো দেখো খালি। দেখতে থাকো, কি সুন্দর। প্রচুর বড় মেলাটা, প্রচুর বড়। দেখেছো কত সুন্দর সুন্দর কানের। এখানে আবার 10 টাকা করে বিক্রি হচ্ছে কি মোমো, মোমো বিক্রি হচ্ছে। আমরা মোমো খেয়েছিলাম। এবার খাবারের জায়গা, খালি খাবার। দেখেছো খাবারের ওখানেও প্রচুর ভিড়।
এই যে আমরা মোমো কিনেছি, মোমো খাচ্ছি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করি।
এই মোমোটা খুব টেস্টি হয়েছে, ভালোই হয়েছে, অতটা খারাপ না। এই যে এই যে আমরা চাউমিন অর্ডার দিয়েছিলাম, চাউমিন খেতে বসেছি। দেখো এই যে চাউমিন খাচ্ছি। মোটামুটি চাউমিনটা ভালোই বানিয়েছে, অতটা খারাপ নয়। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার চলে যাচ্ছি।
আমার কেমন কেমন।
গাড়ি যাচ্ছে তো যাচ্ছে, তোকে দেখতেই পাচ্ছি না, তো ওদিকে আলোই নাই।
এই মাত্র ঘরে এলাম, রাত্রি 11টা বাজে, হাঁপিয়ে গেছি। ভালো লাগছে আমাকে? টাটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবো। বাইরে খুব ঠান্ডা, তাই আমার গলা বসে গেছে। Tata, bye bye.